ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, এটা কি শরীয়ত সম্মত? বিয়ের আগে কি হবু হাজব্যান্ডের সাথে জরুরি প্রয়োজনে কথা বলা যাবে? অবিবাহিত সন্তানেরা কি বাবা মার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বিবাহের খরচ নিতে পারবে? ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, এটা কি শরীয়ত সম্মত? যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয়, তাহলে সেটা তো অবশ্যই জায়েজ। কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয়, চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয়, তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে স্পষ্ট করে বলেছেন সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াতে, ওয়ালা উদাল্লিয়া, শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে, তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে। আল্লাহ তাআলা বলেছেন লা তাবদিলা লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না। আরও বিভিন্ন হাদিসও এই প্রসঙ্গে রয়েছে, সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয়, সেরকম কোনো পরিবর্তন সাধন করা জায়েজ নয়, যদি এটি কোনো অনন্য উপায় হয়ে কেউ করে, যেমন দুর্ঘটনা ইত্যাদির কারণে, তাহলে ভিন্ন কথা। শুধু শোভাবর্ধনের জন্য এ ধরনের পরিবর্তন করা জায়েজ নয়। এর ফলশ্রুতিতে দুনিয়াতে অনেক ব্যত্যয় বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা জানি যে পৃথিবীতে এখন আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই সময়ে মানুষের কাছে অনেক অ্যাক্সেস আছে, যে অ্যাক্সেসগুলোর সবগুলোর ব্যবহার মানব সভ্যতাকেই বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে, সমাজকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের দায়িত্বশীল অবস্থান গ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিয়ের আগে কি হবু হাজব্যান্ডের সাথে জরুরি প্রয়োজনে কথা বলা যাবে? বিয়ের আগে হবু হাজব্যান্ডের সাথে যদি কথা বলতে চান, তাহলে সেক্ষেত্রে একান্ত প্রয়োজনীয় কথাবার্তা আপনি বলতে পারবেন। একান্ত প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া আপনি যেটাকে বলে অপ্রয়োজনীয় আলাপ সালাপ, জাস্ট বোঝাপড়ার জন্য আলাপ সালাপ, এগুলো করতে গেলে সেটা জায়েজ হবে না। কারণ যতক্ষণ পর্যন্ত আকদ সম্পন্ন না হয় ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক নিজেদের মধ্যে স্থাপন করা জায়েজ নয়। নাসরিন আক্তার লিখেছেন, মেহেদি আর্টিস্ট পেশা কি হারাম? কতটুকু পর্যন্ত আর্ট আর্ট করলে জায়েজ হতে পারে? মেহেদি আর্টিস্ট পেশা এটা হারাম নয়, মেয়েরা মেয়েদেরকে আর্ট করে দিতে পারে, সেটা হারাম নয়, এবং এটা কোনো সীমা নেই। পুরো শরীরে, শরীরের যে কোনো অংশে মেহেদি দিয়ে আর্ট করে দিতে পারে মেয়েরা মেয়েদেরকে, কিন্তু মেয়েরা ছেলেদেরকে, ছেলেরা মেয়েদেরকে, এভাবে যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়। তাছাড়া নিশ্চিত কোনো হারাম কাজে আপনার সহযোগিতা হতে পারে এরকম কোনো উদ্যোগ যেন না নেওয়া হয়, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। অবিবাহিত সন্তানেরা কি বাবা মার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বিবাহের খরচ নিতে পারবে? অবিবাহিত সন্তান যারা এখনো বিবাহ করেন নাই, এদিকে বাবা মারা গেছেন, বাবা মারা যাওয়ার পরে বাবার রেখে যাওয়া পরিত্যক্ত সম্পদ থেকে আগে ভাই বোনেরা বাবা বেঁচে থাকতে তার সম্পদে তারা বিয়ে করেছেন বা বাবা তাদের বিয়ে দিয়েছেন নিজের খরচে, এখন সেই অজুহাতে অবিবাহিত সন্তানরা বাবার মৃত্যুর পর পরিত্যক্ত সম্পদ থেকে নিজেরা বিয়ের খরচ নিতে পারবেন না। কারণ মানুষের মৃত্যুর পরপর সে সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তির থাকে না। সেখানে মৃত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য যতটুকু সম্পদের প্রয়োজন ততটুকু, এর বাইরে ওসিয়ত করে থাকলে সেটা ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হয়ে থাকে ততটুকু, এর বাইরে বাকি সম্পদ পুরাটুকুরই মালিকানা হলে মূলত ওয়ারিসদের। অতএব এখানে এক সন্তান অবিবাহিত, তিনি বিয়ে করে সেখান থেকে যদি টাকা খরচ করেন তাহলে সেক্ষেত্রে অন্যান্য যারা আছে, যারা এই সুযোগটা নিচ্ছে না বা এই টাকাটা তারা পাচ্ছে না, তারা কিন্তু বঞ্চিত হবে। এখন প্রশ্ন হলো যে আগের যে সমস্ত সন্তানরা বাবার সম্পদে বিয়ে করেছেন, বাবা তাদেরকে বিয়ে করিয়েছেন নিজের টাকায়, তো এখান থেকে তো এই সন্তান বঞ্চিত হলো। এর উত্তর হলো, কেউ জীবদ্দশায় তার সম্পদ থেকে কিছু যদি কাউকে দান করে, গিফট করে, উপহার দেয়, কারোর জন্য ব্যয় করে, খরচ করে, এটা একান্তই তার ব্যাপার এবং সে অধিকার তার আছে। অতএব বাবার বেঁচে থাকার সময় তিনি যা খরচ করবেন সেটা তার একান্ত ঐচ্ছিক বিষয়, তিনি কাকে দিবেন দিবেন না, বা ছেলেদের মধ্যে কারোর ব্যাপারে প্রযোজ্য হয়েছে তাকে দিয়েছে, যার ব্যাপারে প্রযোজ্য হয় নাই তাকে দিতে পারেন নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু মৃত্যুর পর এটা আর তার থাকে না, এটা সবার হয়ে যায়। অতএব এখান থেকে একজন বিশেষভাবে সুবিধাটা নিতে পারবে না। আলমিনা আক্তার তামান্না আপনি লিখেছেন, আপনার সকাল সন্ধ্যার বই পিরিয়ডের সময় হাত দিয়ে ধরতে পারবো কিনা? হ্যাঁ, ধরতে পারবেন, কারণ এটা কোরআনের কোনো কোরআন নয় বা কোরআনের অংশ নয়। সেখানে কোরআনের দু একটা আয়াত আছে আর পুরো অংশ জুড়ে রয়েছে বিভিন্ন দোয়া, যার কারণে পিরিয়ডের সময় এটা পড়াও যাবে, হাত দিয়ে ধরাও যাবে। আমার খালু আমার খালার দেনমোহর পরিশোধ করেন নাই, তিনি খালাকে তার বসত বাড়িটি রেজিস্ট্রি করে দিয়েছেন। যখন দিয়েছেন তখন তিনি দেনমোহর নিয়ত করেননি এবং এটা ওনার মাথায়ও ছিল না। বর্তমানে ওনার কাছে দেনমোহর পরিশোধ করার মতো কোনো অর্থ নেই, যেহেতু উনি খালাকে পূর্বে ওনার বসত বাড়িটি লিখে দিয়েছেন, এখন কি সেটা দেনমোহর হিসাবে ধরলে আদায় হবে? উত্তর হলো যে না, এটা দেনমোহর হিসাবে ধরলে এটা আদায় হবে না। তবে এটি যদি বুঝিয়ে না দিয়ে থাকেন, তাকে জাস্ট মুখে মুখে বলেছেন, তাহলে এখন দেনমোহর হিসাবে সেটা তিনি ধরতে পারেন। আর যদি তাকে এটা বুঝিয়ে দিয়ে থাকেন, হস্তান্তর হয়ে যায় বা তিনি এটা বুঝে নেন, তার দখলে এটা চলে যায়, তিনি এটার ভাড়া উত্তোলন করেন বা এটা থাকেন বা যেভাবে হোক তার দখলে চলে যায়, তাহলে সেক্ষেত্রে এইটাকে আর মোহর হিসাবে ধার্য করার সুযোগ নয়, কারণ এটা দান। আপনি কাউকে কিছু দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পর তিনি তা নিয়ে ফেলেছেন, হস্তগত হয়ে গেছে, হস্তান্তর কমপ্লিট হয়েছে, এরপর আপনি যদি বলেন যে তোমাকে এটা দিলাম, এটা এই পারপাস, এই পারপাসটা পরে নিয়ত করেছেন আপনি, তো এটা আসলে জায়েজ নয়। অতএব এভাবে মোহর হিসাবে সেটাকে ধরার সুযোগ নেই। তবে হ্যাঁ, মুখে বলেছেন, দখল বুঝিয়ে দেন নাই, তাহলে আপনার স্কোপ আছে এখনও সেটাকে আপনি মোহর হিসাবে গণ্য করার। সুজানা ইসলাম লিখেছেন, জেনার গুনাহ থেকে কি মাপ পাওয়া সম্ভব? তওবা কিভাবে করা উচিত? সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে, জেনার গুনাহ থেকেও আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চাইতে পারি। এবং এটার জন্য তওবা করার উপায় হলো যেটি হয়েছে সেজন্য আল্লাহর কাছে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে আর কখনো সেই গুনাহ যেন না হয় সেজন্য সংকল্প করা সুদৃঢ়ভাবে।